আটটা সফল প্রদর্শনীর পর আজ থেকে কলকাতায় শুরু হলো মিশন ইম্পসিবলের জীবনচর্চা প্রদর্শনী পৌষ পার্বণ টু পয়েন্ট ও। এই প্রদর্শনীতে একশো ছটি স্টল রয়েছে, যেখানে পাওয়া যাচ্ছে মহিলাদের শাড়ি, সালোয়ার কামিজ, অন্যান্য বিভিন্ন ধরনের পোশাক সামগ্রী থেকে শুরু করে প্রসাধন সামগ্রী, ঘর সাজানোর জিনিসপত্র। রয়েছে পুরুষদের পাঞ্জাবি এবং টি শার্ট, রয়েছে জ্যোতিষ সম্পর্কিত স্টল, বিভিন্ন ধরনের খাবারের স্টল। আগত দর্শক ও ক্রেতাদের জন্য রয়েছে হরেক রকমের আকর্ষণীয় উপহার। মিশন ইম্পসিবলের অ্যাডমিন রিয়া পাল জানিয়েছেন, শুধু এ রাজ্যেই নয়, ভিন রাজ্য থেকেও বিক্রেতারা এই প্রদর্শনীতে এসেছেন তাদের তৈরি জিনিসপত্র বিক্রি করতে। আজ এবং আগামীকাল দুদিন ধরে দক্ষিণ কলকাতার বালিগঞ্জ ফাঁড়ির চৌধুরী হাউসে চলবে প্রদর্শনী তথা বিক্রয়। প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এই প্রদর্শনী জনগণের জন্য উন্মুক্ত থাকবে।
আমরা করছি পৌষ পার্বণ two point zero, Mission Impossible presents Poush Parbon two point zero, Mission Impossible, Mission I am possible. এর আগেও হয়তো এই চ্যানেলের হাত ধরে আপনারা আমাকে দেখেছেন, মিশন ইম্পসিবলকে দেখেছেন। সেই মিশন ইম্পসিবল এখন দু লাখ সাতান্ন হাজার মহিলাদের গ্রুপ, অলমোস্ট দু হাজারের ওপর সেলার আছে, যারা এখানে একশো জন সুযোগ পেয়েছে। একশো ওয়ান জিরো সিক্সটা স্টল আছে। ওরা বেসিক্যালি দুটো হাত নিয়ে জন্ম নিয়েছে, আর আপনারা সবাই মিলে আর বাকি আটটা হাত জুড়ে ওদের দশ হাতের দশভুজা করছেন। তো ওরা দশভুজা, ওদের দশভুজা হয়ে ওঠার কাহিনী সেটাই চলছে এখানে। অ্যাড্রেসটা হচ্ছে Chowdhury house, five by one Gariahat road, ঠিক বালিগঞ্জ ফাঁড়ি পেট্রোল পাম্পের অপোজিটে। চলবে আজকে আর কালকে। আজকে হচ্ছে সিক্স জানুয়ারি, আগামীকাল সেভেন জানুয়ারি। তো six and seventh Saturday and Sunday. যারা যারা আসতে চান, যদি কোনো অসুবিধায় পড়েন nine three one three zero four five three six এইটে কন্ট্যাক্ট করুন, বলে দেবো কিভাবে আসতে হবে।
এখানে যেটা দেখা যাচ্ছে যে রাজ্যের বাইরেরও বহু দোকান রয়েছে, তার মানে আপনাদের প্রচুর, তাই?
একদম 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 একদম। আমরা এখন আস্তে আস্তে মানে কি বলবো, প্রথমে জেলা জেলাতে ছড়িয়েছি, তারপরে জেলা ছাড়িয়ে রাজ্যে ছড়িয়েছি। এখন মানে এটাই স্বপ্ন দেখবো যে পরের বার যখন বাইকটা দেবো সেটা যেন ইন্ডিয়ার বাইরে ছড়াতে।
Bureau report, channel ten.